মোহতারাম হাজরিন, একটা ব্যাধি, একটা সমস্যা আমাদের সমাজে এখন আর সমস্যার পর্যায়ে নেই, বরং সেটা কঠিন থেকে কঠিনতর সমস্যা কিংবা সংকটের পর্যায়ে চলে গেছে, আর সেটি হলো পরকীয়া। পরকীয়া, এই ব্যাধি, এই রোগ আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে এখন প্রবেশ করে গেছে। হয়তো কারোরটা ফাঁস হয়, প্রকাশ হয়, কারোরটা হয়তো প্রকাশ বা ফাঁস হচ্ছে না। এই সমাজে মুসলমান বলুন আর হিন্দু বলুন বা অন্য ধর্মাবলম্বী বলুন, সব ধর্মের মানুষরাই পারিবারিক বন্ডিং, ফ্যামিলি বন্ডিং বা পারিবারিক বন্ধনের ব্যাপারে এ অঞ্চলের মানুষের যে সুনাম আছে, পৃথিবীর অন্য অনেক অঞ্চলের মানুষের সে সুনাম নাই। কিন্তু আমাদের সে গর্বটা দিন দিন হারিয়ে যাচ্ছে। আমাদের এখন আর বাপ সন্তানে, স্বামী স্ত্রীর পরস্পরের মধ্যে, ভাই বোনের মধ্যে সেই সৌহার্দ্য, সেই সম্প্রীতি, সে ভালোবাসা আগের মতো নেই। এ ব্যাপারে আমাদের কারো দ্বিমত করার সুযোগ আছে? কেন নেই? এত বড় একটা অ্যাসেট, এত বড় একটা সম্পদ আমাদের, সেটা আমাদের থেকে হারিয়ে যাচ্ছে, এটা নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা আছে? আমরা গায়ে গতরে উন্নত হচ্ছি, আমরা ইট দেয়াল আর সুরকি সিমেন্টে উন্নত হচ্ছি, কিন্তু আমাদের ভেতরটা যে খোকলা হয়ে যাচ্ছে, খালি হয়ে যাচ্ছে। আপনাকে আল্লাহ তাআলা অনেক সহায় সম্পদ দিয়েছেন, আপনার সন্তানটা বেয়াড়া হয়ে গেছে, কুলাঙ্গার হয়ে গেছে। আপনার চাইতে হতভাগা যে আর কেউ নাই, এটা দুনিয়াতে আর কেউ ফিল না করলেও আপনি নিজেরটা নিজেতে ফিল করার কথা। আপনার অনেক চাকচিক্যপূর্ণ জীবন ধারণ করার মতো অনেক ব্যবস্থা আপনার আছে, আপনার অনেক গাড়ি বাড়ি, অ্যাসেট, ব্যাংক ব্যালেন্স আছে, কিন্তু আপনার স্ত্রীর সাথে আপনার বনিবনা হয় না, সম্পর্ক একেবারে সাপে নেউলে, দা কুমড়া। স্ত্রী হয়তো গোপনে গোপনে কারোর সাথে অবৈধ সম্পর্কে জড়িত, কিংবা আপনিও অবৈধ কোনো পথে আপনার যৌন আকাঙ্ক্ষাকে চরিতার্থ করে চলছেন। এই যে সহায় সম্পদ, এই সবগুলো থাকার পরও আপনি অত্যন্ত দুঃখী, আপনি অত্যন্ত কষ্ট এবং বেদনার মধ্যে আছেন, সেটি আর কেউ না বুঝলেও আপনার বোঝার কথা। তো আধুনিক সভ্যতা, আধুনিক সমাজ, আধুনিক বিশ্ব আমাদেরকে অনেক কিছু দিয়েছে, দিচ্ছে, অনেক কিছু সুফল আমরা ভোগ করছি, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এগুলো পেয়ে আমাদের যে কিছু নৈতিক অবস্থান ছিল, দৃঢ়তা ছিল, সেগুলো যে আমরা হারিয়ে ফেলছি আস্তে আস্তে, এবং সেগুলো হারানোর ফলে এই আধুনিক প্রযুক্তির উন্নতির ছোঁয়া, এগুলো থেকে আমরা যে খুব বেশি একটা উপকৃত হচ্ছি না, বা দুইটাকে যদি আমরা পাল্লায় পরিমাপ করি তাহলে আমাদের অর্জনের চাইতে বিসর্জন, আমাদের প্রাপ্তির চাইতে হারানো, এটা পাল্লায় বেশি ছাড়া কম হবে না। মোহতারাম হাজরিন, পরকীয়া এটা আজ আমাদের সমাজে এমনভাবে প্রবেশ করেছে যে এই জাল এবং এই শয়তানি ফাঁদ থেকে আমাদের মুক্তি পাওয়া খুবই টাফ এবং দুরূহ হয়ে পড়েছে। আপনি দেখবেন ঘরে ঘরে অশান্তি, অবিশ্বাস কাজ করে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে বিশ্বাস করে না। আজ থেকে এক দুই যুগ আগের বাংলাদেশ যদি আপনি চিন্তা করেন, স্বামী স্ত্রীর বা স্ত্রী স্বামীর প্রতি অবিশ্বাস এখন যে লেভেলে আছে, এর ধারে কাছেও কি ছিল? একটু আমরা যদি পেছনে ফিরে যাই এবং মেলাবার চেষ্টা করি, স্বামী স্ত্রী একে অন্যকে কত চমৎকারভাবে বিশ্বাস করতেন, বিশ্বাস করতে পারতেন, সে পরিবেশ ছিল। এখন বিশ্বাস করার মতো পরিবেশ আর নাই। এখন একজন অন্যজনের মোবাইলের পাসওয়ার্ড যদি না জানে বা পাসওয়ার্ড যদি জীবন সঙ্গিনীকে বা জীবন সঙ্গীকে না দেওয়া হয়, তখন ধরেই নেওয়া হয় যে ডাল মে কুছ কালা হ্যায়। আমি অবাক হই যখন সোশ্যাল মিডিয়াতে কিছু অ্যাপ্লিকেশনের অ্যাডভার্টাইজমেন্ট আসে, বিজ্ঞাপন আসে, যে অ্যাপগুলোতে দেখানো হয় যে কিভাবে আপনার মোবাইলকে আপনি আপনার স্ত্রী থেকে, জীবন সঙ্গিনী থেকে সিকিউর করবেন। আপনাদের চোখে পড়েছে কিনা আমি জানি না, অহরহ আমার চোখে পড়ে যে স্বামী হয়তো ঘুমে আছে, স্ত্রী তার আঙ্গুলের প্রিন্টটা, ফিঙ্গারপ্রিন্ট দিয়া মোবাইলটাকে আনলক করার চেষ্টা করছে, কিন্তু হচ্ছে না। অর্থাৎ এই যে মেথড, এর চেয়ে আরো আপডেট মেথড দিচ্ছে আপনাকে, আপনার স্ত্রী যাতে আপনার গোমর ফাঁস করে ফেলতে না পারে, সেজন্য আপনি পাসওয়ার্ড দিয়ে লক করবেন, বিভিন্নভাবে লক করবেন, আপনার গ্যালারি লক করবেন, আপনার মেসেঞ্জারটা লক করবেন, কার সাথে চ্যাটিং করছেন স্ত্রী থেকে সেটাকে হাইড করার জন্য। রীতিমতো এই অ্যাপগুলোর বিজ্ঞাপন দেওয়া হয়। এখন আর এটা লুকোছাপার কিছু না, এটা ওপেন সিক্রেট হয়ে গেছে যে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী একে অন্যের আকাম কুকামগুলোকে ঢাকবার জন্য এই এই পদ্ধতি আছে, তোমরা এই অ্যাপ্লিকেশন কিনে নিতে পারো অ্যাপ স্টোর থেকে, প্লে স্টোর থেকে, তাহলে তোমরা নিজেদেরকে সিকিউর করতে পারো। অর্থাৎ এখন আর অসভ্যতা, ব্যভিচার, পরকীয়া, বিবাহ বহির্ভূত অনৈতিকতা, হারাম সম্পর্ক, এগুলোর কোনো ম্যাটার না, কোনো ব্যাপার না। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, আমাদের সমাজে বিনোদনের নামে আমাদের সমাজে নাটকে, সিনেমাতে বিভিন্ন উপন্যাসে দেখবেন যে পরকীয়াকে খুব স্বাভাবিক একটা বিষয় হিসেবে দেখানো হচ্ছে। এটা এমন কোনো দোষের বিষয় মনে হয় না, একজন আরেকজনকে ভালো লাগতেই পারে, লাগলে তার সাথে চলে যেতেই পারে, সবাই স্বাধীন, অতি স্বাধীন, মহা স্বাধীন। অতএব এই স্বাধীনতার যে কুফল, সেটা আমরা আমাদের সমাজে কম বেশি দেখতে পাচ্ছি। একবার কোনো একজন অভিনেতা কোনো এক টিভি চ্যানেলে একই সাথে একটা প্রোগ্রামে একত্র হলাম। প্রসঙ্গত উনি বলছিলেন যে আমরা এই যে সিনেমা করি, আমরা সিনেমায় চেষ্টা করি এটা বার্তা দেওয়ার যে খারাপ মানুষ যত খারাপই হোক, ভদ্রলোক খলনায়ক, উনি খলনায়কের অভিনয় করেন। তো বলছিলেন যে আমরা আসলে চেষ্টা করি এটা বোঝানোর জন্য, দর্শককে বার্তা দেওয়ার জন্য যে জয় নায়কেরই হয়, কারণ সে সততার উপরে থাকে, সত্যের উপরে থাকে। আর খলনায়ক সে যতই উসখুস করুক, যতই মাস্তানি মাতবরি করুক, একটা পর্যায়ে ফিনিশিংয়ে সিনেমা শেষে এসে তাকে হয় পাকড়াও হতে হয়, আর না হলে সে মারা পড়ে, আর না হলে সে যেভাবে হোক ধরাশয়ী হয়। অর্থাৎ অন্যায় কোনোদিন টিকে থাকতে পারে না। এই শিক্ষাটাই আমরা সিনেমার মাধ্যমে দিচ্ছি। আমি আর ভদ্রলোককে সেখানে, যেহেতু অনুষ্ঠানে একেবারে অন রেকর্ডে, আমি আর তাকে এটা বলতে পারি নাই যে ভাই, আপনাদের সিনেমা দেখে কতজন মানুষ বাংলাদেশে খারাপ পথ থেকে ফিরে আসছে, সিনেমা হল থেকে বের হয়ে বলছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আর মাস্তানি ডাকাতি করব না, আমি আর সন্ত্রাসী করব না, কারণ এই যে সন্ত্রাসের পরিণতি খলনায়ক বেচারা কি অবস্থা হয়েছে, আমারও তাই হবে, অতএব আমি এই ভয়ে এই পথ থেকে সরে আসছি। একটা দুর্ঘটনাও কি আপনাদের সিনেমা থেকে আজ পর্যন্ত হয়েছে? তাহলে আপনারা সমাজকে ভালো কিছু দেওয়ার নাম দিয়ে যে কোটি কোটি টাকা নষ্ট করছেন আর যুবকদের কোটি কোটি ঘন্টা অপচয় করছেন, জাতির সম্পদ নষ্ট করছেন বিনোদনের নামে, আপনারা বরং এই সমস্ত নাটক সিনেমার মাধ্যমে বেহায়াপনা, অশ্লীলতা, ব্যভিচার, পরকীয়া, বাবা মার অবাধ্য হওয়া, বকে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, এগুলোকে আপনারা এমনভাবে প্রমোট করেছেন। আমি হাজারটা দেখাতে পারবো যে আপনার সিনেমা দেখে একটা আস্ত ভালো ছেলে ইভটিজিং করেছে, একটা আস্ত ভালো ছেলে সে বাবা মার অবাধ্য হয়ে তথাকথিত প্রেমকে জয় করার জন্য, কারণ আপনার সিনেমা আপনি দেখান, আপনার নাটক আপনি দেখান যে কিভাবে প্রেমকে জয় করতে হয়, নিজের ভালোবাসাকে জয় করতে হলে বাপ মাকে ত্যাগ করতে হবে, সমাজকে ত্যাগ করতে হবে, সবাই ত্যাগ করে হলেও ওই আকাম করতে হবে। এই কুশিক্ষা দিয়ে বহু যুবককে আপনি বাবা মার কোল থেকে সরিয়েছেন, বহু যুবক যুবতীকে আত্মহত্যার পথে নিয়ে গেছেন, বহু অন্যায়ের বিস্তার আপনারা ঘটিয়েছেন। আপনাদের মাধ্যমে এই সমাজে আপনার কোনো উন্নতি বা কোনো অগ্রগতি তো হয়নি, ক্ষতি হয়েছে বহু। সম্মানিত উপস্থিতি, আমরা ভিনদেশি যে সমস্ত সিরিয়ালগুলোর কথা শুনি পত্রপত্রিকা মারফতে, এগুলো থেকেও আমাদের সমাজে পরকীয়া এর শিক্ষা হাতে কলমে পাচ্ছে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা। এখান থেকে উত্তরণের পথ আমাদেরকে খুঁজে বের করতে হবে। আপনি যদি এক কথা আমাকে জিজ্ঞাসা করেন কারণ কি, প্রতিকারের উপায় কি, আমি এক কথায় বলতে পারি, এর কারণ হলো আমাদের মধ্যে মোরালিটি, নীতিনৈতিকতা এবং মূল্যবোধের অভাব। মূল্যবোধ হারিয়ে যাচ্ছে, মূল্যবোধের এখন কোনো দাম নাই। এই সমাজের সবকিছুর দাম আছে, শুধু কিসের দাম নাই? মূল্যবোধের কোনো দাম নাই। আপনার টাকা পয়সা আছে, আপনার দাম আছে, আপনার পদ আছে, আপনার দাম আছে, আপনার একটা চেয়ার আছে, আপনার দাম আছে, আপনার পপুলারিটি আছে, আপনার দাম আছে, আপনার গায়ে জোর আছে, আপনার দাম আছে। কিন্তু আপনি মানুষটা সৎ, বাট আগে যেগুলো কথা বললাম এর কোনোটাই নেই। আপনার গায়ের জোর নাই, আপনার চেয়ারের জন্য নাই, আপনার কলমের জন্য নাই, আপনার পয়সার জন্য নাই, বাট মানুষটা আপনি সৎ। কি বলেন, দুই পয়সার কোনো মূল্য এই সমাজে আছে? মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, সাধারণ সদস্য, মাদ্রাসা কমিটির গুরুত্বপূর্ণ ব্যক্তি, মাহফিল কমিটির গুরুত্বপূর্ণ ব্যক্তি, সমাজের কয়টা সৎ মানুষকে বানানো হয় বলেন? বলেন কি দেখে বানানো হয়? মাসল পাওয়ার আছে কিনা, ট্যাকেল দেওয়ার ক্ষমতা আছে কিনা, এটা দরকার আছে। প্রতিষ্ঠান চালানোর জন্য এই পাওয়ারগুলো দরকার আছে, আমি সেটাকে অস্বীকার করছি না। সে মানুষগুলো আসার দরকার আছে, কিন্তু সৎ মানুষ দরকার নাই? না, দরকার আছে বললে তো হবে না। আপনি দেখাতে পারবেন বাংলাদেশে কয়টা ধর্মীয় প্রতিষ্ঠান, অন্যগুলোর কথা বাদ দেন, যে খুঁজে সমাজ থেকে একজন ভালো মানুষ বের করে আনছে যে এই লোকটার কোনো মাসল পাওয়ার নাই, তার অন্য কোনো দৌড় নাই, টাকা পয়সাও নাই, মসজিদে অনেক টাকাও দিতে পারে না বেচারা, কিন্তু মানুষটা একদম এর একের মানুষ, ফেরেশতা সুলভ ভালো মানুষ সব। শুধু সেই জন্য তাকে মাদ্রাসাতে, মসজিদে, মাহফিলে, ধর্মীয় প্রতিষ্ঠানে, অন্যগুলো তো শেষ, বকে গেছে, এগুলোর কথা বাদ দেন, শুধু এই যোগ্যতা দেখে তাকে নেওয়া হয়। আপনাদের জানাশোনা আছে, আমি তো দেখি না। এর পরিণতি কি আমরা চিন্তা করে দেখেছি? আজকে পরকীয়া যেই লেভেলে চলে গেছে, আপনার পরবর্তী প্রজন্ম, আপনার ছেলে মেয়েরা, তাদের প্রজন্ম যখন আসবে, ইউরোপ আমেরিকাকে হার মারিয়ে নির্লজ্জতার অতল তলে আমরা হয়তো হারিয়ে যাব। ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। তোমরা জেনার কাছেও যেও না। একটু লক্ষ্য রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালস, আমাদের ভেতরের রোগ শোক সব তিনি জানেন। তিনি যেহেতু সৃষ্টি করেছেন, তিনি জানেন এর ক্ষতি এবং লাভ কোন দিকে। এজন্য তিনি বলেছেন তোমরা জেনার কাছেও যেও না, কাছেও যেও না। কেন? কারণ কাছে গেলে আর ফিরে আসতে পারবে না।
কাছে গেলে আর ব্যাক করতে পারবে না। আপনি যখন অশ্লীলতার ব্যাপকতা এটাকে সমর্থন করবেন স্বাধীনতার নাম দিয়ে, ব্যক্তি স্বাধীনতার নাম দিয়ে, আপনি যখন মোরালিটি, নীতিনৈতিকতার কোনো গুরুত্ব সমাজে রাখবেন না, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে নৈতিক শিক্ষার কোনো গুরুত্ব আপনার কাছে যখন থাকবে না, আপনার সমাজের কোনো পর্যায়ে নীতি নৈতিকতার কোনো মূল্য যখন থাকবে না, সেই সমাজে নীতি নৈতিকতার যেহেতু মূল্য নাই, যেহেতু এখানে অশ্লীলতার বিস্তার, এর ব্যাপকতা, এর অবাধ যৌনাচারের সুযোগ, এগুলো যখন আপনি ব্যাপকভাবে রাখবেন, সেই সমাজে শুধু পরকীয়া না, সেই সমাজে পরকীয়া, ব্যভিচার, ধর্ষণ, পাশবিক নির্যাতন এবং এগুলোকে কেন্দ্র করে খুন, গুম, মাদক আসক্তি, এগুলো ব্যাপক থেকে ব্যাপকতর হবে যাবে। এগুলোকে কোনো অবস্থাতে নিয়ন্ত্রণ করা যাবে না। আমাদের এক শ্রেণী ভাইরা বলে যে আমাদের মনটা ঠিক করলে সব ঠিক হয়ে যাবে। আমি তাদেরকে বলতে চাই, পৃথিবীর এই সমস্ত মুখরোচক স্লোগানের প্রবক্তা যারা, সেই ইউরোপ আমেরিকা মেয়েদের অবস্থা কি, শুধু গুগলে সার্চ করলে দেখবেন, আপনাকে দূরে কোথাও যেতে হবে না। আপনি অনলাইনে একটু ঘাটাঘাটি করেন যে অফিস আদালতে, কর্মস্থলে সব জায়গায় মেয়েরা কি পরিমাণ নিগৃহীত, নির্যাতিত, পাশবিক নির্যাতনের শিকার হয়, রেশিওটা কি একটু জানার চেষ্টা করেন। তারা তো অনেক শিক্ষিত, তারা তো অনেক ভদ্র আমাদের চাইতে, তারা তো আমাদের চাইতে অনেক দিক থেকে আসলেই এগিয়ে আছে। তাদের অনেক ম্যানার্স অনেক সুন্দর, অনেক ভালো, যেগুলো আমাদের মুসলমানদের মুখে আছে, কাজে নেই। এদিক থেকে তারা আমাদের চাইতে অনেক এগিয়ে আছে। সেগুলোকে আমরা স্বীকার করা সত্ত্বেও এই বাস্তবতাকে আমরা অস্বীকার করতে পারবো না যে তাদের সমাজে পর্যন্ত নারীদের পাশবিক নির্যাতনকে কোনোভাবে তারা ঠেকাতে পারছে না। এর অন্যতম কারণ হলো যে আমরা সবাই মনগুলোকে ভালো করে ফেলবো আর তাহলে জগৎ ভালো হয়ে যাবে, এটা সঠিক কথা নয়। আমাদের মনগুলোকে ভালো করতে হবে। এই সমস্ত অন্যায় অবিচারের জন্য এর মূল কাজ এটাই, এগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য। আর পাশাপাশি অশ্লীলতার ব্যাপকতা এটাকে রোধ করতে হবে। এটা যদি আপনি রোধ না করেন তাহলে কোনোভাবে আপনি এই ভয়াবহতা থেকে বাঁচতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, সোশ্যাল মিডিয়ার আজ এটার কল্যাণে অকল্যাণে যেই বলি, আমাদের সবার হাতে হাতে, সবার হাতে হাতে স্মার্টফোন, এবং এটাতে আমরা এই পরিমাণ বুঁদ হয়ে থাকি যে মানুষ নিজের অজান্তে এমন এমন জায়গায় চলে যাচ্ছে আর ব্যাক করতে পারছে না। আপনারা ইমো একটা অ্যাপ্লিকেশনের কথা জানেন, মোবাইল অ্যাপের কথা জানেন। আমার মোবাইলে এটা সাপোর্টই করে না, আল্লাহ শুকর, যার কারণে কেউ এটাতে আমাকে ফোন করে না পাইলে বলি, ভাই আমার মোবাইলে এটা সাপোর্টই করে না, আমার সেটা আল্লাহ বাঁচাইছে। তবে অন্য যারা ব্যবহার করেন তাদের কাছ থেকে শুনেছি দুই এক সময় আমার দেখারও দুর্ভাগ্য হয়েছে, যা আসে এখানে এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলোতেও অল ওভার যা আসে, একটা আপাদমস্তক ফেরেশতা মানুষও মুহূর্তের ভিতরে তার মনটা নষ্ট হওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়, আর কিছু দরকার হয় না।
তো এই জন্য প্রথমত নীতি নৈতিকতার চর্চা এটা শুধু বাড়াতে হবে তাই নয়, বরং এটাকে এমন একটা লেভেলে নিয়ে যেতে হবে যে জীবন যাবে তবুও নিজের চরিত্র নষ্ট হতে আমরা দেব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি এমনি বলেন নাই সেই 1400 বছর আগে, মাইয়াজমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। দুটি অঙ্গকে নিয়ন্ত্রণ করবার, কন্ট্রোল করবার দায়িত্ব যদি কেউ নিতে পারে এবং সে যদি এটাকে কন্ট্রোলে রাখতে পারে, তো আমি তার জান্নাতের দায়িত্ব নিয়ে নিলাম। তার একটা হলো দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ মুখ, আরেকটা হলো দুই উরু বা রানের মধ্যবর্তী অঙ্গ তথা লজ্জাস্থান। এই দুটির অসৎ ব্যবহার হতে দিবে না, চরিত্রকে নষ্ট হতে দিবে না। সে এ মুখ দিয়ে হারাম বক্ষণ করবে না, হারাম কথা বলবে না, কাউকে কষ্ট দিবে না, কোনো অন্যায় মুখ দিয়ে করবে না, আর তার চরিত্রকে সে সংরক্ষণ করবে। এই প্রতিজ্ঞা করে যদি সে ধরে রাখতে পারে, তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য জান্নাতের গ্যারান্টি এমনি এমনি দেন নাই। কারণ এই দুইটাকে নিয়ন্ত্রণ করা পুরো বডির সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সবচেয়ে কঠিন, সবচেয়ে কঠিন। সম্মানিত উপস্থিতি, এই জন্য সন্তানদেরকে নীতি এবং আদর্শের শিক্ষা দিতে হবে, নিজেদের মধ্যে আমলি চর্চা বাড়াতে হবে। বেশিরভাগ মানুষ সমাজে, বা বেশিরভাগ না বললাম বলবো বড় একটা অংশ আছে সমাজের, যে স্বামী স্ত্রী প্রতি ভালোবাসার ভান করেন, ভালোবাসার গল্প শোনান একে অন্যকে, তলে তলে তিনি মেসেঞ্জারে কোনো মেয়ের ভালো ছবি পেলে বা মেয়ের সাথে আলাপের সুযোগ পেলে খাজুরিয়া আলাপ, অপ্রয়োজনীয় আলাপ বসাই দিয়া মজা নিতে কার্পণ্য করেন না। আছে না আমাদের সমাজে বলেন? এবং এগুলো কয়দিন পর পর আমরা দেখি যে ব্যাপক আকারে আপনার এগুলোর ভয়াবহতা, এগুলোর দুর্গন্ধ সেটা ছড়িয়ে পড়ে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। তাহলে আমাদের ইসলাম চর্চা অ্যাজ এ মুসলিম, আমাদের ধর্মীয় আপনার যে বিধিনিষেধগুলো আছে, আমাদের আল্লাহ তাআলা আদেশ নিষেধ যেগুলো আছে সেগুলোকে পুঙ্খানুপুঙ্খরূপে অক্ষরে অক্ষরে পরিবারের প্রত্যেকটা সদস্য বাস্তবায়ন করার বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। এরপরে আমার অন্য কিছু হোক বা না হোক, এটা আমাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিতে হবে। বিশ্বাস করুন, অনেক এক্সপেরিমেন্ট পৃথিবী করেছে, বহু এক্সপেরিমেন্ট পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণে হয়েছে। কোন এক্সপেরিমেন্ট নারীর প্রতি অত্যাচার, অবিচার, পাশবিক নির্যাতন, ধর্ষণ, জুলুম ঠেকাতে পারে নাই, পারবেও না। আপনি সবকিছু ওপেন করে দিবেন, অশ্লীলতার অবাধ সুযোগ করে দিবেন, আর বলবেন না আপনারা সবাই নিজেদেরকে নিয়ন্ত্রণ করেন। অসম্ভব, এটা কোনো দিনই হবে না। মানুষ যদি খুব বেশি ভদ্র হয়ে যায় তাহলে হয়তো সে আপনাকে প্রকাশ্যে ইভটিজিং করবে না, অন্যায় করবে না, কিন্তু সে মনে মনে ঠিকই অন্যায়টা করবে। আর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনা শুধুমাত্র সরাসরি জেনা করলে জেনা হয় না, জেনা মনে মনেও হয়, জেনা চোখ দিয়ে হয়, জেনা মুখ দিয়ে হয়, জেনা কান দিয়ে হয়। আপনি কানে অশ্লীল কথা শুনলেন, এটা কানের জেনা। আপনি চোখ দিয়া অশ্লীল জিনিস দেখে মজা নিলেন, এটা চোখের জেনা। আপনি মনে মনে জল্পনা কল্পনা করলেন খারাপ কিছু, এটা মনের জেনা। ভাইরা আমার, আপনি দেখবেন শীত কিংবা গ্রীষ্ম, পৃথিবীর প্রতিটা প্রান্তেই প্রায় আজকাল মেয়েরা খোলামেলা পোশাকে চলবে, এটাই যেন স্বাভাবিক। কেন ভাই, ছেলেরা একটু খোলামেলা পোশাকে চলতে পারে না? কি বলেন? চলে, কিন্তু সেটা পার্সেন্টেজ কত? 2-3% হবে। আপনি দুবাই চলে যান, আপনি ইউরোপিয়ান দেশগুলোতে চলে যান, আপনি আরো বিভিন্ন দেশে চায়না চলে যান, যে সমস্ত দেশগুলোতে আপনার এগুলো একটু বেশি সেগুলোতে চলে যান, পুরুষকে দেখবেন যে স্বাভাবিক ড্রেসে আছে, বাট ভদ্রমহিলা তিনি স্বাভাবিক ড্রেসে নেই, তিনি শর্টকাট করে ফেলছেন। মানে করতে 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 এর চাইতে শর্টকাট করার সুযোগ নেই, সেই লেভেলে চলে যাচ্ছেন। কেন ভাই? নিশ্চয়ই এটার মূল উদ্দেশ্য হলো পুরুষকে আকৃষ্ট করা। তো আপনি পুরুষকে আকৃষ্ট করার সব আয়োজনগুলোকে ওপেন রাখবেন আর বলবেন না সবাই নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, সবাই যার যার মনটাকে ভালো রাখতে হবে। এর চাইতে হাস্যকর, এর চাইতে অবাস্তব আর কোনো থিওরি পৃথিবীতে আসতে পারে না। কোনো এক্সপেরিমেন্ট, কোনো থিওরি পৃথিবীকে এই ভয়াবহ বিপদ থেকে রক্ষা করতে পারে না। আমরা পরকীয়ার যে সমস্যার কথা বলছি, আলহামদুলিল্লাহ এখনো ইউরোপিয়ানদের চাইতে, আমেরিকানদের চাইতে, চাইনিজদের চাইতে, পৃথিবীর অনেক উন্নত দেশের চাইতে আমরা এখনো শত শত গুণ ভালো এখনো আছি। আমাদের সমাজে স্বামী স্ত্রীর বন্ডিংটা তাদের চাইতে এত বেশি ভালো যে এরা কল্পনাও করতে পারে না। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের একটা সাক্ষাৎকার অনেক আগে, সরি ইমরান খানের সাবেক স্ত্রী যে জেমিমা খান নাকি যেন ভদ্রমহিলা, তার একটা সাক্ষাৎকার পত্রিকা পড়ছিলাম। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি ইংল্যান্ডে খুব ভালো অবস্থায় ছিলেন, বড় ফ্যামিলির মেয়ে ছিলেন, সম্পদশালী, ধনকুবের, তো এই বেচারা তখন তো সে একজন ক্রিকেটার এবং ছোটখাটো রাজনীতিবিদ, খুব বড় মাপের রাজনীতিবিদ হতে পারেন নাই। তো বলেন যে এই ভদ্রলোকের কাছে এসে, পাকিস্তানে এসে পড়ে রইলেন, পাকিস্তানের মতো একটা দেশে এসে এত কষ্ট করছেন কেন? কি ব্যক্তি ইমরান খানের প্রতি আপনি খুব বেশি অনুরক্ত হয়ে এতটা ত্যাগ করছেন, অন্য কিছু আছে? ভদ্রমহিলার একটা কথা আমার এখনো মনে পড়ে, আমি নিজে পড়েছিলাম পত্রিকা সেটি। তিনি বলেছিলেন যে মুসলমানদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যকার যে বোঝাপড়াটা, যে ভালোবাসাটা, এটা আমরা আসলে আমাদের দেশে, আমাদের সমাজে এগুলো কল্পনা করতে পারি না। আমরা কল্পনা করতে পারি না যে বন্ডিং এত ভালো হয়। সে সমস্ত দেশে আপনারা জানেন যে সকাল বিকাল বিচ্ছেদ হয়, সকাল বিকাল। বিয়ে তো এখন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। দেখুন, ইসলাম সবচেয়ে জঘন্য শাস্তি রেখেছে জেনা এবং ব্যভিচারের জন্য, আপনারা জানেন সবচেয়ে কঠিন শাস্তি। এবং বিবাহিতরা যদি পরকীয়া করে, হারাম সম্পর্কে লিপ্ত হয়, তার শাস্তি ইসলামে বিচারিকভাবে এটা যে সে যেখানে সেখানে বাস্তবায়ন শুরু করবেন। আমাদের দেশে দেখবেন যেখানে সেখানে এটা বাস্তবায়ন হয়, অনেক গ্রামে মাতবররা শুরু করে দেয়। এটা বিচারিকভাবে যথাযথ নিয়মে বাস্তবায়িত হবে। সবচেয়ে কঠোর শাস্তির কথা এই বিবাহ বহির্ভূত সম্পর্ক, সেটা যদি জেনা পর্যন্ত চলে যায় এবং প্রমাণিত হয়, তার জন্য রয়েছে দুইটা শাস্তি ইসলামে। একটা হলো পৃথিবীতে যদি কেউ ফাসাদ সৃষ্টি করে, কোনো দেশে যদি কেউ দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাস আর ত্রাসের সৃষ্টি করে, এরকম সন্ত্রাস, যে সন্ত্রাসটা ব্যক্তি পর্যায়ে নয়, গোটা সমাজের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি করে, এই হাঙ্গামাকারীদের এবং বিবাহিত নারী পুরুষ জেনায় লিপ্ত হয়ে সেটা প্রমাণিত হলে এই দুইটার শাস্তি গোটা কোরআনে শত বিষয়ে আপনি দণ্ডবিধি খুঁজে পাবেন, শত শত দণ্ডবিধি আপনি খুঁজে পাবেন। এর ভিতরে এই দুইটা বিষয় দেখবেন সবচেয়ে কঠিন এবং সবচেয়ে করুণ এবং সবচেয়ে মর্মান্তিক শাস্তির কথা বলা হয়েছে। বিবাহিত নারী পুরুষ জেনা করে প্রমাণিত হলে পাথর মেরে মৃত্যু নিশ্চিত করতে বলা হয়েছে। সাধারণভাবে না যে তার শুধুমাত্র শির পুড়িয়ে দাও, ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলো, নো, তিল তিল করে তাকে হত্যা করার কথা বলা হয়েছে। আজও পর্যন্ত আমাদের অনেকের কাছে বুঝে আসে না এটা কেন। ভাই, জেনা হয়েছে, এখানে কোনো মানুষ খুন হয় নাই, জেনা হয়েছে, কারো বাড়িতে আগুন দেওয়া হয় নাই, জেনা হয়েছে দুইজনের আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে, এখানে ধর্ষণ হওয়ার বিষয় না যে জোর হয়েছে, মিউচুয়াল ব্যক্তি স্বাধীনতা, যার যার ভালো লাগছে, অন্যায় করছে, হারাম কাজ করছে বুঝলাম, তাই বলে মেরে ফেলতে হবে তাও এরকম নির্মম ভাবে, কারণ কি? এবং জেনা হলে তার শাস্তি এত কঠোর কেন? আপনি নামাজ না পড়েন, নামাজ না পড়া এই অপরাধটা বড় নাকি জেনা করাটা বড় অপরাধ? কি বলেন? নামাজ না পড়ার অপরাধটা বড় নাকি জেনা করার অপরাধটা বড়? নামাজ না পড়ার অপরাধটা বড়, কারণ ইসলামে এটার গুরুত্ব সবচেয়ে বেশি ইমানের পর। কিন্তু আপনি যে নামাজ এক ওয়াক্ত না পড়েন সারা সপ্তাহে, ইসলাম বলে নাই কোন ইসলামিক দণ্ডবিধি আলোকে ইসলামিক বিচার ব্যবস্থায় কোন বিচারক আপনাকে এত বেত্রাঘাত করবে, অমুক শাস্তি দিবে, এরকম কোনো কিছু ঠিক করে দেয়নি। তার মানে হলো যে আপনি নামাজ না পড়লে আপনি জাহান্নামে যাবেন, আপনার ক্ষতি হবে, সমাজের মানুষকে আপনি ক্ষতিগ্রস্ত করছেন না, আপনি বেনামাজি হয়ে। আপনি রোজা না রাখলে আপনার ক্ষতি হবে, সমাজকে ক্ষতিগ্রস্ত করছেন না। বাট আপনি যদি চুরি করেন তাহলে সমাজ ক্ষতিগ্রস্ত হবে, চুরি ব্যাপকতা লাভ করলে সমাজের মানুষের নিরাপত্তা, মালের নিরাপত্তা নষ্ট হবে। আপনি খুন করলে সমাজের মানুষের জীবনের নিরাপত্তা নষ্ট হবে। এই জন্য ওইগুলোর জন্য দণ্ডবিধি রেখেছে শরীয়ত। ঠিক একইভাবে আপনি যখন জেনা ব্যভিচারের বিষয়টাকে খুব স্বাভাবিকভাবে দেখবেন সমাজে, তখন কি হবে জানেন? তখন মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে। পৃথিবীর কোনো সাইক্লোন, কোনো ঘূর্ণিঝড়, কোনো ঝড়, কোনো জলোচ্ছ্বাস, কোনো ভূমিকম্প, কোনো ভূমিধস, কোনো প্রাকৃতিক দুর্যোগ, এমনকি কোনো যুদ্ধ বিগ্রহ গোটা পৃথিবীর মানুষকে শেষ করে দিবে না। অনেক বড় ঝড় জলোচ্ছ্বাসে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, তারপরে মানুষ আবার আস্তে আস্তে আগের জায়গায় ব্যাক করবে। কিন্তু যদি ব্যভিচারের ব্যাপকতা হয়, বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যাপকতা, এটা যদি সমাজে সৃষ্টি হয়, কি হবে? মানব সভ্যতা পৃথিবী থেকে হারিয়ে যাবে। কিভাবে হারিয়ে যাবে? আমার সময় নেই, খুব সংক্ষেপে যদি আমি বলি, হারিয়ে যাওয়ার যে চিত্রটা সেটা এরকম হতে পারে। আমি এর আগে বারবার বলেছি, আপনারা যদি চায়নার দিকে তাকান, আমি নিজে কয়েক দফা বাংলাদেশের প্রথম সারির একটা টেলিভিশন চ্যানেলের একটা রিপোর্ট দেখেছি ইটালির কথা, আরো নির্দিষ্ট করে অনেক দেশের নাম বলতে পারবো, সেটা আমি আর লম্বা করতে চাচ্ছি না। এসব দেশগুলোতে সরকার সবসময় প্রণোদনা দিয়ে মানুষের জন্মের হার কোনোভাবেই স্বাভাবিক করতে পারছে না, এবং যে পরিমাণ তাদের কাজের লোক দরকার একটা দেশ চলার জন্য, সে পরিমাণ কাজের লোক নাই, মানুষের জন্ম হচ্ছে না। আমি কি বোঝাতে পেরেছি? চায়নার মতো দেশ, এত মানুষ সেখানে, উন্নত অনেক দেশ আছে, সেখানে এখন সন্তান জন্ম দিলে বাবাকে গিফট, মাকে গিফট, সন্তানকে গিফট, প্রণোদনা, টাকা পয়সা কি চাই সব দিবে, তাও সন্তান জন্ম দাও, বাট সন্তান জন্ম হচ্ছে না। কারণ কি জানেন? একটাই কারণ, একটাই কারণ, আর কোনো কারণ নাই, সেটা হলো বিবাহ বহির্ভূত সম্পর্ককে সেই সমাজগুলো স্বাভাবিক করে ফেলেছে। এর ফলে কি হয়েছে? এর ফলে আর সন্তান জন্ম দেওয়ার প্রবণতা মানুষ হারিয়ে ফেলেছে। এগুলো মানুষের দরকার হয় না, কেন সন্তান জন্ম দিতে যাবে, এই ঝামেলা কেন যাবে? তার দরকার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে তার সেক্সুয়াল চাহিদা পূরণ করা, সেটা তো হয়ে যাচ্ছে। কেন সে সন্তান বিয়ে করতে যাবে? বিয়েই তো করতে যাবে না। যে যার সাথে যখন ইচ্ছা তখন ডেটিং করতেছে, লাইফ পার্টনার চেঞ্জ করতেছে, দরকার হচ্ছে না। আপনি এর বিপরীতে মুসলমান সমাজ দেখেন, সারা পৃথিবীতে এই সমস্যাটা বড় কোনো পর্যায়ে নেই। আমাদের বাংলাদেশে জন্মের হার কমতে কমতে এমন একটা পর্যায়ে আসছে, প্রেডিকশন আপনারা অনেকে জানেন, অনলাইনে খুঁজলে পাবেন যে ভবিষ্যৎবাণী বলছে যে এই হার যদি চলতে থাকে তো আর কয়েক যুগ পরে ঢাকা শহরে ফ্ল্যাট ভাড়া নেওয়ার মতো পরিবার, ফ্যামিলি আপনি খুঁজে পাবেন না, খালি থাকবে। অলরেডি কমছে, সেটা আরো যেখানে গিয়ে থামবে। তো আমরা এখনো তাদের সাথে বহুগুণ ভালো আছি, বাট আমরা আস্তে আস্তে ওদিকে যাচ্ছি, কারণ আমরা পশ্চিমাদের ভালো গুণগুলো নেই না। তাদের কুকুর যদি রাস্তায় পায়খানা করে, তারা গাড়ি থেকে টিস্যু নিয়ে সেটা তুলে নিয়ে ডাস্টবিনে ফেলে, আমরা তাদের ভালো গুণটা নেই না। আমরা তাদের যত খারাপ গুণ আছে, আমাদের মিডিয়াগুলো দেখবেন, ওদের দেশের বেহায়াপনাকে এখানে আমদানি করবে, ওদের দেশের অশ্লীলতাকে এখানে আমদানি করবে, ওদের দেশের পরকীয়াকে এখানে আমদানি করবে, ওদের নাটক সিনেমাকে এখানে আমদানি করবে, ওদের ভালো গুণগুলোকে এখানে আমদানি করবে না। সম্মানিত উপস্থিতি, মানব সভ্যতা হারিয়ে যেতে পারে, কারণ আস্তে আস্তে যে মানুষ জন্মের হার যখন এভাবে কমতে থাকবে এবং মানুষ বিবাহ থেকে সরে যাবে, বিবাহের দরকার কি আর, বিবাহ করবে না, বিবাহ তো ঝামেলা, হ্যাসেল, টাকা পয়সা, কমিটমেন্ট, এটা বিশাল ব্যাপার। আপনারা জানেন যে উন্নত দেশগুলোতে অনেক দেশে আইন আছে যে আপনি বিবাহ যদি একবার করছেন তো এমন ফাঁসা ফাঁসবেন যে এরপর আপনি তালাকও দিতে পারবেন না। ওই ভদ্রমহিলা টর্চার করবে, সহ্য করে যেতে হবে, কারণ তালাক দিলে আপনার অ্যাসেটে অর্ধেক দিয়ে দিতে হবে তাকে। আছে না অনেক দেশে আইন?
এ ভয় বিয়েও করে না। ইসলাম এত সুন্দর জীবন ব্যবস্থা যে না, আপনি বিয়ে যেমন করবেন উৎসাহ দেয় ইসলাম, যদি আপনার অসহনীয় পর্যায়ে আপনি চাইলে বিচ্ছেদও যেতে পারেন, তাহলে সম্পদের অর্ধেক দিয়ে দিতে হবে না, তবে হ্যাঁ, তার প্রাপ্য যেটা সেটা ঠিকই বুঝিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভয়াবহতা উপলব্ধি করার তৌফিক দান করুন। এই ভয়াবহ ব্যাধি থেকে আমাদের সমাজকে আল্লাহ তাআলা রক্ষা করুন। আমাদের দ্বীনি চর্চা বাড়াতে হবে, অশ্লীলতা থেকে নিজেদেরকে সরাতে হবে, চোখগুলোকে নিয়ন্ত্রণ করা, আত্মনিয়ন্ত্রণ করা শিখতে হবে এবং গোটা সমাজকে বাঁচানোর চেষ্টা করতে হবে। আজ আমাদের স্কুল কলেজগুলোতে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পর্দা করার জন্য পারমিশন নেওয়ার প্রয়োজন হয়, কিন্তু অশ্লীলতার জন্য কোনো পারমিশনের প্রয়োজন, যার যা খুশি সে পড়তে পারে, সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু হিজাব বা পর্দা করলে সেটা নিয়ে বহু মানুষের মাথা ব্যথা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন হয়েছে, কারা করেছে, কাদের জমিতে হয়েছে, আপনারা সবাই কম বেশি জানেন। আমি অনলাইনে একটু সার্চ দিয়ে দেখলাম যে এই বিশ্ববিদ্যালয়ের উদ্যোক্তারা কারা ছিলেন, কি ছিলেন। আমি তাদের ছবি দেখে অবাক হয়ে গেলাম যে ইয়া বড় চাপদাড়ি, কি সুন্দর ড্রেস, মাথায় টুপি, পাক্কা মুসলমান। মুসলমানদের উন্নতির জন্য ইউনিভার্সিটি করা হয়েছে। আজকে সেখানে আজকে মুসলমান মেয়েরা পর্দা পড়লে, পর্দা করলে আর তারা ইউনিভার্সিটি পড়তে আসে কেন, তারা বাসা বসে থাকুক, সেখানকার কুলাঙ্গার টিচাররা বলে। কত বড় দুঃসাহস আর নির্লজ্জতা আপনি চিন্তা করেন। ইউনিভার্সিটি কাদের, কারা করেছে ইউনিভার্সিটি, কাদের উন্নতির জন্য করা হয়েছিল, সেই ইতিহাস আজকে আমরা ভুলে গেছি। আমরা পরকীয়া নিয়ে সাফার করবো না তো কোন দেশ সাফার করবে? আমাদেরকেই সাফার করতে হবে। আমাদের সংসারগুলো ভেঙে খান খান হয়ে যাবে। চোখের পানি স্বামী এক জায়গায় ফেলবে, স্ত্রী আরেক জায়গায় ফেলবে, এরপরে আসবেন হুজুরের কাছে দোয়ার জন্য। এটা দোয়ার কাজ না, সব ধ্বংস করে দিয়ে এরপরে দোয়া নিতে আসলে কাজ হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ভয়াবহ ব্যাধির ব্যাপক ক্ষয়ক্ষতি করে অনুধাবন করে সেখান থেকে বাঁচার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইরা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।